নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. তো আজকে আমি চলে এসেছি নামালে চাঁদ nursery তে। আগেও আমার এই nursery তে ভিজিট আছে, ভিডিও দেওয়া আছে, তো সেটা তোমরা দেখতে পারো। এবার আরও নতুন গাছ এসছে, সেই জন্য এখন শীত পড়েছে, যেহেতু শীতের কিছু গাছও এসছে। তো সব মিলিয়ে পুরো nursery টা একদম গাছের বিভিন্ন গাছে ভর্তি হয়ে গেছে। তো সেগুলো আজ তোমাদের দেখাবো, আর তোমরা এসে এখান থেকে নিয়েও যেতে পারো নিজের পছন্দের মতো গাছ। এখানে প্রায় দু বিঘা জুড়ে nursery করা হয়েছে। এখানে ইনডোর প্ল্যানও আছে, সব কিছু আছে, তোমাদের আজকে দেখাবো। আর যারা এই সময় শীতের গাছ করছো বা করা শুরু করবে, যা করে দিয়েছো, যাদের প্রয়োজন তারা এখান থেকে এসে নিয়েও যেতে পারো। বা ইয়ে করে আমি ডিটেলসে দিয়ে দিব, ফোন নাম্বার আর স্থানের স্থানের নাম্বার সব কিছু দেওয়া থাকবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
আইরে।
দেখো বন্ধুরা, এখানে পুরো ব্যাঙ্গালোর পাতাবাহার আছে, এটা এই লাইনটা পুরোটা। এটা দেখো, এর নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, তোমরা যদি জানো তো কমেন্টে লিখবে। এর লাল ভ্যারাইটিও আছে, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে নামটা। দেখো লাল ভ্যারাইটিটা দেখো, লাল আছে, সাদা আছে, গোলাপি আছে, জবার কালেকশন প্রচুর আছে। এটা পুরোটাই জবা কালেকশন। এগুলো সব নতুন নতুন গাছ এসছে, আমি ঠিক নামও জানি না। দেখো প্রচুর গাছ এসছে, পুরো একদম nursery ভর্তি, একদম চারদিকে একদম গাছে ভর ভর্তি একদম। তো বন্ধুরা এই এইটা হচ্ছে ম্যান্ডেভিলা, যেটা আমি নামটা প্রথমে মনে পড়ছিল না, ম্যান্ডেভিলা। তো তোমাদের এবার ইনডোর প্ল্যান্ট কিছু গাছ দেখাই। দেখো এখানে এগুলোনেমা কিছু আছে, দেখো পুরো তিন চারটে লাইন সারি, বড় nursery, তোমরা এসে এখানে পছন্দের মতো গাছ নিয়ে নিয়ে যেতে পারো। এদিকে মানি প্ল্যান্ট আছে, দুটো ভ্যারাইটি। এইগুলো দেখো ইনডোর প্ল্যান্টের মধ্যে এই গাছগুলো আছে, মানি প্ল্যান্টও আছে। এখানে ক্যাকটাস আছে, দেখো দেখছি দু তিন রকমের ক্যাকটাস আছে। এখানেও মানি প্ল্যান্ট আছে, এটা অন্য ধরনের, অন্য ভ্যারাইটির। আরও কিছু গাছ বসানো চলছে।
খেয়ে যা।
এখানে কিছু লিলিও অন্য ভ্যারাইটি আছে, দেখো।
হ্যাঁ, আমাকে ভিডিও দেখ।
সেদিকে কি আছে দেখা যাক।
একটা পাইন গাছ এগুলি, এসব পাইন গাছ।
পাইন গাছ
হুম,
এক সারি করে লাগানো আছে, দেখো প্রায়। এখানে কামিনী গাছ আছে এক সারি।
অনেকগুলো।
রাবার গাছ আছে।
ড্রেসিনিয়া আছে কিছু, রাবার গাছ আছে। রাবার গাছের তিনটে ভ্যারাইটি আছে, এটা একটা, এটা একটা, আর এটা একটা। তবে নামগুলো আমি জানি না। এখানে লণ্ঠন জবা আছে সে পাশটা, এই যে একটা কুড়িও হয়ে আছে, একটা ফুলও ফুটে আছে। ফার্স্ট লাভ আছে এখানে। এগুলো হচ্ছে রঙ্গন। পুরো নার্সারিটা জুড়ে ফুল, সেদিকে ফলের গাছ আছে, আম আছে, কাঁঠাল আছে, পেয়ারা আছে, সবেদা আছে। এটা দেখুন, এটা একটা অন্য ধরনের কুলের গাছ, এটা আমি নাম জানি না। এই গাছটা কত সুন্দর গাছ, কাঁটা আছে, কিন্তু কি গাছ নাম জানি না। কুল না, এটা ফুলের গাছ, সরি এটা ফুলের গাছ, কুলের গাছ না, এটা ফুলের গাছ।
আর সেদিকটা সব এত বড় বাগান, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেদিকটা অনেক ফলের গাছ আছে, লাগানো আছে। তোমরা যদি আসো এখান থেকে দেখে নিয়ে নিয়ে যেতে পারবে গাছগুলো, ভালো ভালো গাছ এখান থেকে কালেকশান করে নিয়ে যেতে পারবে। পুরো নার্সারিটা জুড়ে প্রচুর গাছ আছে, যা আমি এখনও কিছু গাছেও বহু গাছের নাম জানি না। কত সুন্দর করে সাজানো আছে নার্সারিটা, একবার দেখুন। বাগান ঝোপ এগুলো, এগুলো জাসমিন দেখতে পাচ্ছ। এখানে রজনীগন্ধা কিছু আছে, রজনীগন্ধা না সরি গন্ধরাজ। ড্রেসিনা দেখো, এখানে দু রকমের ড্রেসিনা আছে, এক শতাধিকখানি হবে, একশো দেড়শোর উপরে আরও বেশি হবে গাছ। পুরো নার্সারিটা কত বড় দেখো। তো আরও কিছু শীতের ফুলের গাছও আছে, যেগুলো আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ যিনি মালিক তিনি নেই, তো গাছের নামও আমি ঠিক জানি না। তো আবার একদিন পরে এসে ভিডিওটা আবার করা যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।